এদিকে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
হ্যাঁ, এটা নতুনের মধ্যে আছে,
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা 52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকা স্কোয়ার ফিট। এদিকে এটা একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এটা কিচেনের জন্য, কিচেনের জন্য।
আচ্ছা, কিচেনের জন্য এটা কিন্তু দিতে পারেন। ওয়াও, অনেক সুন্দর। এটা কিন্তু পুরো চায়না চায়না একটা ভাইব আছে।
হ্যাঁ, আবার অনেকে দেখা যায় মানে কিচেনে দেখা যায় এরকম কালার দিবে না, অন্য কালার দিবে, সব ক্ষেত্রে এগুলো আছে।
লাক্সারিয়াস টাইপের ভাই, একদম মনে হয় বাজেটের মধ্যে আমার মনে হয় যার
হ্যাঁ, এগুলো চায়না কপি, মনে হবে চায়নার কাছাকাছি কিছু একটা লাগিয়েছে।
আর ফ্রেশ ন্যাচারাল একটা ভাইব আছে এটার মধ্যে, অনেক সুন্দর।
এটার মধ্যে কপিও কিন্তু মার্কেট আছে, আমাদের কাছে কপি মালটা আছে। হ্যাঁ, আর এটা কিন্তু মার্কেটে কপিও আছে, আমাদের কাছে একদম অরিজিনাল, এরকম গ্লেজ করবে, হালকা ওয়েভ মানে ব্র্যান্ড করা থাকবে, কিন্তু মলা জমবে না।
আচ্ছা, কপিও আছে। আচ্ছা, গ্লেজ করবে।
কিন্তু বেশিরভাগ মানে ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর আমরা রাখছি, না থাকলে ম্যাচিং ফ্লোর
আচ্ছা, ওয়াশরুম, তারপরে kitchen, floor same to same. যেটা লাগবে, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে কিন্তু ভাইয়েরা প্রাইসটা বলে।
ইনডোরের জন্য আমাদের আছে, আউটডোরের জন্য আমাদের আছে, আপনি যেমন চান। পেজের মধ্যে এটা হচ্ছে প্লেন ফ্লোরের মধ্যে আছে। আপনার এখানে এটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি মানে বাজেটের টাইলস চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে কিন্তু বাজেট টাইলস দেখানোর চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিও তো আমাদের হেল্প করবো আমাদের প্রাণপ্রিয় ভাই সনিত ভাই। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ ভালো।
এখানে আজকে তো বাজেট টাইলস গুলো দেখবো।
হ্যাঁ, আমাদের তো বাজেটে সবসময় থাকে, আমরা ওরকম ভাবে আগে দেখাইতে পারিনি, আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইসটা কত থাকবে
আমাদের সর্বনিম্ন 35 টাকা থেকে শুরু, 8 বড় থেকে শুরু হবে, এবং এগুলো সব 8 বড় সাইজ
ভাই? 35 টাকার টাইলসটা কি মানে A গ্রেড হবে তো?
ভাই, সবই গ্রেড। দেখা যায় brand non brand, non brand মালগুলো একটু ফিনিশিং কম থাকবে, কারণ আপনি কখনোই 40 টাকার মাল 30 টাকা পাবেন না, মানে দাম যেগুলো কম আছে একটু কম, একটু সমস্যা থাকে টুকটাক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এটা বলতে পারে যে 10টা দোকান যাচাই করে কিন্তু ভাইয়ের কাছে আসলে একদম সর্বনিম্ন প্রাইসটা পাবেন,
রেট কম। কিন্তু আমি সাজেস্ট করবো কি ভাই, আমি সাজেস্ট করবো আপনারা 1 টাকা 2 টাকা বেশি হলেও ব্র্যান্ডের মাল সবসময় নেবেন, যাই কিনেন ব্র্যান্ডের কিনলে ভালো।
ব্র্যান্ডের মাল নেন। আর বাইরে আচ্ছা, আর ভাই কিন্তু মানে হোলসেলারদের হোলসেলার। আচ্ছা ভাই, কোনটা দিয়ে শুরু করবো?
এখানে এগুলো সবই আছে আমাদের, কিচেনের জন্য ফ্রেশ আছে 36 টাকা স্কোয়ার ফিট, এটা বাথরুমের জন্য আছে, হ্যাঁ এটা 40 টাকা এবিসি সিবিসি কোম্পানির, এটা পিঙ্ক কালার নতুন আসছে আমাদের, এগুলো আছে এখানে, এগুলো সব বাথরুমের জন্য, ফুলের মধ্যে যেগুলো বাথরুমের জন্য।
ওয়াও, আচ্ছা 36 টাকা। আচ্ছা, এদিকে একটা করছি। আচ্ছা, মানে যারা নাকি একটু বাথরুমের জন্য দিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো ইউজ করতে পারে। অনেক সুন্দর কিন্তু ভাই এই টাইলসটা।
হ্যাঁ
প্রাইস কেমন এটার?
হ্যাঁ, এটা আমাদের আজকে নতুন নামছে 40 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 38 টাকা স্কোয়ার ফিট, আগে সিরামিকের।
40 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এদিকে একটা দেখতে পাচ্ছি আজকে সিরামিকের মধ্যে। এদিকে
এখানে কিন্তু উপরে গুলো আছে, নিচের গুলো আছে, আপনার সিবিসি বলেন, সিবিসি আছে, আকিজ আছে, ফ্রেশ আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন এই রেকর্ডগুলো?
এটা 41 টাকা স্কোয়ার ফিট, তাকে ফ্রেশ সিরামিক।
41 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, 41 টাকার মধ্যে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে।
হ্যাঁ, এগুলো একটু কালারফুলের মধ্যে আকিজের,
আচ্ছা, কালারফুলের মধ্যে যারা যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এদিকে
হ্যাঁ আকিজের মধ্যে এটা হচ্ছে প্লেন ফ্লোরের মধ্যে আছে। আবার এখানে এটা আছে একটু এমন হাতে বাজবে, কিন্তু বাজলেও কিন্তু যখন পুরো ওয়াল দেয় না তখন এটা মিলতে মিলতে এত সুন্দর লাগে বাজতে।
আচ্ছা, হাতে বাজবে, অ্যাম্বুশ করা, অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি গ্রিনের মধ্যে 42 টাকা।
হ্যাঁ, এটা 42 টাকা স্কোয়ার ফিট। এটা ভাই আমাদের খুব চলে আমাদের, এটার মধ্যে কপিও কিন্তু মার্কেট আছে, আমাদের কাছে কপি মালটা আছে।
আর ফ্রেশ ন্যাচারাল একটা ভাইব আছে এটার মধ্যে, অনেক সুন্দর।
হ্যাঁ, আর এটা কিন্তু মার্কেটে কপিও আছে, আমাদের কাছে একদম অরিজিনাল, এরকম গ্লেজ করবে, হালকা ওয়েভ মানে ব্র্যান্ড করা থাকবে, কিন্তু মলা জমবে না, মানে হালকা এমবসের মতো মনে হবে, গ্লেজ হবে কিন্তু মলা জমবে না।
আচ্ছা, কপিও আছে। আচ্ছা, গ্লেজ করবে। আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা ভাই, এদিকে কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইগুলো আপনার বাথরুমের জন্য, কিচেনের জন্য দিতে পারেন, ম্যাটের মধ্যে আছে, মানে এটা কিন্তু ম্যাট, আপনি কিন্তু 8 বারের মধ্যে কিন্তু ম্যাট খুব কম পাওয়া যাবে।
ম্যাট সিবিসি।
এটা দেখেন, এটা ম্যাট,
আচ্ছা, অনেক সুন্দর ম্যাটের মধ্যে। ওয়াও,
সবসময় তো বড় সাইজের মানুষ ম্যাট পাইছে, এখন ছোটোর মধ্যে আমরা ম্যাট করতেছি।
ম্যাট পাবে। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি
এটা সিবিসির মধ্যে আছে, এটা পরে আপাতত 42 টাকা, আমরা কিছু কমাবো ইনশাল্লাহ, দাম একটু কমবে ইনশাল্লাহ।
প্রাইস? আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, দাম কমলে কিন্তু প্রত্যেকটা দাম কমে যাবে, বাড়লে কিন্তু বেড়ে যাবে।
হ্যাঁ, এটা আপনার যখন যেটা থাকে এটা কোনো ব্যাপার না, কারণ সারা বছর তো দাম কম বেশি থাকবে, অফার থাকলে অফার দিয়ে দেবো আমরা ছাড়বো।
ওকে, এদিকে এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো আছে, এটা 41 টাকা স্কোয়ার ফিট, এটা আছে আপনার 42 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে
এই একটা আছে খুব 3D প্রিন্টের মতো, এটা 40 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একদম মনে হয় যে পুরো পাতাটা একদম ন্যাচারাল মনে হইতেছে।
হ্যাঁ, একদম ন্যাচারালের মতো।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি।
এটা বাথরুমের জন্য ভাই, অনেকে বাচ্চাদের বাথরুমে এরকম ফিশের মতো চায়, এই টাইপের আছে।
প্রাইস কেমন পড়ে এগুলো?
এটা 40 টাকা স্কোয়ার ফিট।
বা এদিকে দেখো একটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
এটা কিচেনের জন্য, কিচেনের জন্য।
আচ্ছা, কিচেনের জন্য এটা কিন্তু দিতে পারেন, যাদের বাজেটের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই টাইলসগুলো প্রত্যেকটা ইউজ করতে পারেন।
হ্যাঁ, এগুলো দিতে পারেন। তারপর আপনি যদি বলেন 10 ষোলোর মধ্যে,
এছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য টাইলস গুলো আছে। এই যে একটা টাইলস অনেক সুন্দর কিন্তু।
ভাই আমাদের নিচে অনেক মাল রাখা আছে, মানে আমরা শুধু নতুন মালগুলো উপরে উঠাইছি জাস্ট দেখানোর জন্য। এছাড়া আগে যে মডেল আমাদের দেখছেন, ধরুন গত ভিডিওতে কেউ দেখছেন, এগুলো আমাদের এখনো আছে।
আচ্ছা ভাই, ওদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম, এগুলার যদি একটু
হ্যাঁ, যেমন আমরা 8 বড় দেখালাম তো, এটা সব 10 16 সাইজ এগুলো, মানে আপনার এক সাইজ বড়, 10 16 এক সাইজ বড় হলে কি ফিনিশিং একটু ভালো, এক্ষেত্রে দামটা একটু বেশি।
10-16 সাইজ। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়ে? আচ্ছা
এগুলো আপনার 46 টাকা থেকে 60 টাকার মধ্যে।
আচ্ছা, এটা করে কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
এটা কিন্তু গ্লেজ করা, হাতে ফিল্টার করা এগুলো।
আচ্ছা ওকে, এদিকে এটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
এগুলো বেশিরভাগ বাথরুমের জন্য ভাই, বাথরুমের জন্য আছে। এটা একদম নিত্য নতুন আমাদের।
আচ্ছা, প্রাইস কেমন ভাই এটার?
এটা এখন ভাই 52 টাকা স্কোয়ার ফিট আছে।
52 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এদিকে একটা দেখতে পাচ্ছি কিচেনের জন্য।
এটা কিচেনের জন্য, কিচেনের জন্য। হ্যাঁ, এটা ভাই বাথরুম, এটা বাথরুম, এটা সিবিসির মধ্যে কিচেন আছে এটা।
আচ্ছা, এটা
আবার এই মালটা আমাদের যেমন আপনার 10 16 দেখছেন, 10 16 আছে, এটা আমাদের 8 12 আছে।
আচ্ছা, এই মালটা কিন্তু সেম টু সেম দেখলাম ছোট।
হ্যাঁ, এটা ভাই খুব ভালো চলে আমাদের। এটা অ্যাকোয়ারিয়ামের মতো ডিজাইন, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে আমাদের।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে? এটা কিন্তু ওয়াশরুম অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এইদিকে কিছু রাস্টিক টাইলসের মধ্যে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে 8 12 রাস্টিক।
আচ্ছা,
8 12 রাস্টিকের মধ্যে মনে কি বিল্ডিং এর বাইরে দেয় কিংবা বিল্ডিং এর দেখা যায় আউটসাইডে দিছে, সামনে।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো ভাই সবই 38 টাকা থেকে 45 টাকার মধ্যে।
38 থেকে 45 টাকার মধ্যে ইনশাল্লাহ কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা টাইলস।
হ্যাঁ, এগুলো আরো অনেকগুলো কালার আছে আমাদের।
আচ্ছা, এদিকে কিন্তু আরো অসংখ্য টাইলস গুলো দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
হ্যাঁ, এগুলো ভাই বড় সাইজ তো। আমি বলি কি 10 16 আরো কিছু মাল কিন্তু আছে, আমি আপনার দেখাই।
আচ্ছা, 10-16-র মধ্যে কিন্তু আরো অসংখ্য।
যেমন এখানে 10 16 কিন্তু অনেকগুলো আছে, 10 16 আছে।
আচ্ছা, এদিকে কিন্তু আছে,
এখানেও কিন্তু দেখছেন রাস্টিক আছে অনেকগুলো, সব রাস্টিক টাইপ।
এদিকে কিন্তু রাস্টিক আছে, যার যেটা লাগবে,
এটা আবার ইনডোর জন্য আমাদের আছে, আউটডোরের জন্য আমাদের আছে, আমরা যেমন চান।
শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে কিন্তু ভাইয়েরা প্রাইসটা বলে দিবে। আচ্ছা ভাই, এদিকে একটু ডেকোগুলোর প্রাইসটা একটু বলে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা আমাদের একটু কম আছে, এটা 50 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা স্কোয়ার, এটা 48 টাকা স্কোয়ার ফিট, এটা 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটু দেখতে পাচ্ছি। কত বাই কত এগুলা?
এগুলো ভাই সব 10 16, 10 16 যা আছে সব আপনার 44 টাকা থেকে বেশিরভাগই 60 টাকার মধ্যে আমাদের যা আছে।
10-16। আচ্ছা আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটাও আছে। এখানে ডিবিল, এটার মধ্যে 4টা 5টা কালার আছে। এটা 55 টাকা স্কোয়ার ফিট।
4টা 5টা কালার পাওয়া যাবে। আচ্ছা, অনেক সুন্দর সিম্পলের মধ্যে যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন। এদিকে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
হ্যাঁ, এটা নতুনের মধ্যে আছে,
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা 52 টাকা স্কোয়ার ফিট, এটা 52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকা স্কোয়ার ফিট। এদিকে
এটা হচ্ছে আমাদের 60 টাকা স্কোয়ার ফিট। খুব ভালো চলেছে এটা, এই মালটাই মার্বেল লুক, ফুল মার্বেলের মতো,
60 টাকা স্কোয়ার, অনেক সুন্দর ভাইয়া। যারা চাচ্ছেন মার্বেল লোকের মধ্যে তারা কিন্তু এটা নিতে পারেন। আচ্ছা, এদিকে মনে হয় কিছু আরো আছে।
এটা খুব ভালো চলেছে। আর এটা হচ্ছে এক সাইজ বড়, 12 বাই 18 সাইজ।
আচ্ছা ভাই, এই 10-16 এগুলো আছে, এগুলো দেখা
হ্যাঁ, এগুলো 12-20 সাইজ, 12-20 সাইজ।
12-20। আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
এগুলো বেশিরভাগই 70 টাকার মধ্যে আমাদের দাম আছে, 70 টাকার মধ্যে।
70 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো, আনকমন কালেকশনগুলো পেয়ে যাবেন। এদিকে ভাই একটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস কেমন পড়ে?
এটা এখন 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এদিকে একটা, এটা 72 টাকা।
এটা আবার 72 টাকা স্কোয়ার ফিট। এটা যেমন আপনার 68-50 পার স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে অসংখ্য অসংখ্য।
এগুলো আছে, এগুলো বেশিরভাগ চাল সিরামিকের মধ্যে।
ভাই এদিকের কালেকশনগুলো একটু ইয়া দিবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 12 বাই 18 সাইজ। হ্যাঁ, এগুলো বেশিরভাগই।
ডেকোটা কিন্তু উপরে সেম টু সেম এর মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, যেমন আপনার চাইলে যদি বাথরুমটা ফুল আছে, যদি বলেন কিচেনে দিবেন, তারপরে কাপড় সেটে করা আছে।
ডেকো আছে। আচ্ছা, প্রত্যেকটা সুন্দর কালেকশন।
এটাও খুব ভালো ছিল আমাদের।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে?
এটা তিনটা কালার আছে, 72 টাকা।
72 টাকা, অনেক সুন্দর। আচ্ছা, এটা ভাই ফ্লোর মনে হয় কি এটা?
তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে ফ্লোর আছে। হ্যাঁ, এটা সব এরকম ম্যাচিং ফ্লোর আছে
ও অনেক সুন্দর ভাইয়া।
আমাদের, কিন্তু বেশিরভাগ মানে ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর আমরা রাখছি, না থাকলে ম্যাচিং ফ্লোর
আচ্ছা, ওয়াশরুম, তারপরে kitchen, floor same to same.
যেটা চান সবই আছে।
আচ্ছা, এদিকে এটা দেখতে পারতেছি ভাইয়া।
হ্যাঁ, এগুলোও সেম বাথরুম কিচেন
আচ্ছা, ম্যাচিং করতে হলে কিন্তু এই আইটেম আসতেই হবে ভাই। এদিকে এটা দেখতে পারতেছি।
এটা আছে, এটা বাথরুমের জন্য দেখো ম্যাচিং ফ্লোর আছে, এগুলো আছে নতুন, এটার মধ্যে কালার আছে নতুন,
আচ্ছা, এটা ফ্লোর পাওয়া যাবে? আচ্ছা, ম্যাচিং ফ্লোরও পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটা নতুনের মধ্যে আছে। আর সবচেয়ে বেশি সেল করতে আমাদের এখন কিচেনে, এটা খুব ভালো চলতেছে, গোল্ডেন কালার।
ওয়াও ভাই, ওইরকম লাক্সারিয়াস টাইপের ভাই, একদম মনে হয় বাজেটের মধ্যে আমার মনে হয় যা একটু।
হ্যাঁ, এগুলো চায়না কপি, মনে হবে চায়নার কাছাকাছি কিছু একটা লাগিয়েছেন।
আচ্ছা, আর গ্লেজ কিন্তু অনেক।
এটার মধ্যে যেমন বাথরুম আছে, এটা সেম ডিজাইনের মধ্যে, হোয়াইটের মধ্যে এটা করছে।
সেম একটু হোয়াইটের মধ্যে যারা যাচ্ছে, ওই যে উপরের ডেকোটা।
এটার মধ্যে কিচেনে ডেকোর আছে, এই একটা একটা ডিজাইন গোল্ডেনের মধ্যে।
আচ্ছা, এদিকে এটা করতেছি। ওয়াও, অনেক সুন্দর। এটা কিন্তু পুরো চায়না চায়না একটা ভাইব আছে।
হ্যাঁ, আবার অনেকে দেখা যায় মানে কিচেনে দেখা যায় এরকম কালার দিবে না, অন্য কালার দিবে, সব ক্ষেত্রে এগুলো আছে।
আচ্ছা, এই যে মার্বেল লুক ভাই, খালি মার্বেল লুকও দেওয়া যাবে না?
শুধু দেখে আমি বলি আপনার যাই আছে প্রত্যেকটা মালই একটু প্লেন দেওয়া আছে চাইলে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি।
এগুলো সব আছে, এগুলো যেমন কিচেনের জন্য আছে, এটা যেমন কিচেনের জন্য এটা আছে, যদি আপনার ডাইনিং এ যদি যান এরকম ফুলের ডেকোর আছে, এগুলো সব আছে কিন্তু এগুলো সব ম্যাটের মধ্যে 12-20-এর মধ্যে এই একটা আছে, খুব ভালো ছিল আমাদের এই মালটা, মানে কক্সবাজারের মধ্যে বসে রয়েছেন এরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। সব ম্যাটের মধ্যে যারা যেটা যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর। আচ্ছা, পুরা। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি তিনটা কালার আছে।
তারপর এটার মধ্যে আবার তিনটা কালার আছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক গ্লেজি, আমি এটা দেখালে বুঝবেন, এটা অনেক গ্লেজি, এটা কিন্তু পুরো ফুল বডিটা এরকম গ্লেজি।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, অনেক সুন্দর। হুম হুম যতটুকু লাইট পড়বে ভাই ওই রকমই হয়।
মানে আমাদের কি ভাই আসলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় কি ছবিতে বোঝা যায় না তো, একটু দেখালে কাস্টমার বুঝতে পারে সহজে।
আচ্ছা, হুম
এটা ভিআইপি আছে, এটা আমাদের নর্মাল আছে, এটার মধ্যে আমাদের দুইটা উপরে মাল আছে, নর্মাল দাম কম, ভিআইপির দাম বেশি।
আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন পড়ে?
এটা 60 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 60 টাকার মধ্যে নিতে পারেন। ডেকোটা কিন্তু অনেক সুন্দর।
মার্বেল ডিজাইনের মধ্যে একটা আছে, ডিজাইনের মধ্যে উডেন ডিজাইনের মধ্যে এই একটা আছে বাথরুমের জন্য।
আচ্ছা, উডেন ডিজাইনের মধ্যে যারা যাচ্ছে। আচ্ছা, এটা বাথরুমের জন্য, এটা কিন্তু নিতে পারেন।
আর এখানে নতুন কিছু আছে আমাদের, এখানে নতুন যেমন এগুলো সব বাথরুমের জন্য।
আচ্ছা, ওয়াশরুমের জন্য।
হ্যাঁ, ওয়াশরুম আছে, এটা কিচেনের জন্য আছে, এটা ওয়াশরুমের জন্য আছে।
কিচেন, এই ডেকোটা কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে।
সিম্পলের মধ্যে ভাই, সিম্পলের মধ্যে।
আচ্ছা, এদিকে এটা দেখতে পারতেছি অনেক সুন্দর। এই ডেকোটা তো আরো সুন্দর ভাইয়া।
সবচেয়ে নতুন আমাদের এটা একদম নতুন, মানে আপনি ডিপ বলেন, লাইট বলেন, আর ডেকোর বলেন, একটু ইউনিক, মানে সবসময় কমন যে কালারগুলো থাকে, কাপ পিস টাপ পিস, এটা সেটা ফুল টুল এরকম না, পাতার ডিজাইন, এটা খুব ভালো চলছে আমাদের।
আচ্ছা, ন্যাচারাল পুরো ভাই মনে হচ্ছে সত্যিকারে দেখা যাচ্ছে আমার ইউনিক। হুম হুম আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছি।
অনেকে ডিপ কালার চাইবে, ডিপ কালার চাই।
আচ্ছা, এদিকে হুম
এটা আমি আপনার আরো কালার দেখিয়েছিলাম, এটা আরেকটা কালার।
হুম আচ্ছা,
তারপর আমাদের এই মালটা খুব কালারফুল মাল, এটা খুব ভালো চলছে,
ওয়াও, অনেক সুন্দর, ডেকোটা একদম ম্যাচিং।
এটা খুব ভালো চলছে।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, এটা একটা কালার, এটাও আমি একটা কালার দেখাইছিলাম।
ওই সেম টু সেম দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু খুব খুব গ্লেজ, এটা দেখে বুঝবো অনেক গ্লেজ, প্রত্যেকটা পাথর গ্লেজ দিবে।
আচ্ছা, প্রত্যেকটা গ্লেজ। আচ্ছা, গ্লেজ করতেছে।
আর ময়লা পড়ার কোনো টেনশন নেই, হালকা একটু ওয়াশ করলে ওয়াশ করতে পারবে, অনেক গ্লেজই তো, ময়লা জমবে না কখনো।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, সেম টু সেম এর মধ্যে আরেকটা কালার।
জি, এটা একটা কালার, হ্যাঁ দুইটা কালার।
এগুলো ডেকোটা কিন্তু অন্যরকম, যদি আমি একটু দেখা দিই।
ভাই এটা মেন কি জানেন, ডেকোরটা মেন না, মেন হচ্ছে কি এটা যে প্লেন বডিটা করছে না পাথরের মধ্যে ডিজাইন, এটার জন্য সবাই পছন্দ করে।
হুম হুম আচ্ছা,
তারপর এখানে একটা আছে আকি সিরামিকের, এটাও ভালো করছে।
আকি সিরামিক। ওকে, আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
জি, এগুলো মোটামুটি সবই আমাদের কাছে কিচেনের জন্য আছে।
প্রাইস কেমন পড়ে এগুলোর?
এটা 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এদিকে এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আছে, এটা 72 টাকা স্কোয়ার ফিট, নতুন আসছে আমাদের, একদম নতুন।
আচ্ছা, এছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন গুলো আছে ভাই, এদিকে আছে ভাই।
এরপর রাষ্ট্রীয় বলবো, হ্যাঁ রাষ্ট্রীয় 12-24 তো ভাই, এটা 12-24 আমার এখানে ডিসপ্লে কিছু করছে, আর আমাদের অনেক মাল আছে ডিসপ্লে তো নাই।
রাস্টিক একটু দেখাই দেন। আচ্ছা, যাদের রাস্টিক লাগবে শুধুমাত্র ভাইকে বলবেন, বললে কিন্তু প্রত্যেকটা পিক দিয়ে দিবে, যেটা পছন্দ হবে ওটা নিতে পারেন।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে ভাই এগুলো।
মানে কোন কালেকশন নাই ভাই এখানে, আপনি ওটা বলেন।
ভাই আমরা সব রাখার চেষ্টা করছি, আল্লাহ ভরসা, যতটুকু বেশি রাখছি আর কি।
সব কালেকশন আছে, সব কালেকশন, সিঁড়ি থেকে শুরু করে যা লাগে, একটা বাড়ির যা লাগে সবকিছু এখানে পাওয়া যাবেন। পার্কিং থেকে শুরু করে যা লাগে এ টু জেড সবকিছু বলেন, মানে সবকিছু আর তুলে ধরা যায় না, শুধুমাত্র ভাইকে বলবেন, বললে কিন্তু ভাই ছবি দিয়ে দিবে। আর ছবি দেওয়ার মধ্যে
হ্যাঁ, কি লাগবে বললে কি টাইলসের মধ্যে ঝাল টাইলস কিংবা স্যানিটারি কিছু লাগবে বললে আমরা জাস্ট সাজেস্ট করতে পারবো।
আচ্ছা ভাই, ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে সবাই যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলির শেষ মাথায় আমাদের।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় সনেট ভাইকে পাবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, নাম্বারে কিন্তু ফোন দিলে কিন্তু ভাই
আইডিয়াল স্কুলের সামনে এসে কারো জিজ্ঞেস করলে হবে, কিংবা আমাদের কল করলে হবে, আমাদের গুগল ম্যাপে সার্চ করলে আমাদের হবে।
রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা ভাই, প্রবাসী ভাইদের জন্য কিভাবে কি একটু যদি বলতেন।
আমাদের ট্রান্সপোর্টের পাঠানোর ব্যবস্থা আছে। দেখা যায় অনেক সময় অনেকে ভয় পায় যে এতগুলো টাকার মাল নিব, ওই ক্ষেত্রে আমাদের রিস্কের কিছু না, আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা বাকিটা আপনার সাইডের থেকে মালটা বুঝিয়ে দিলাম।
হুম ভাই রিস্কের কিছু নয়, ঢাকার মধ্যে এত বড় একটা শপ, মানে আপনার এই কয়েকটা টাকা।
হ্যাঁ, না না, অনেক সময় আছে না, সবাই তো পরিচয় না সবার সাথে, দেখা যায় 2 লাখ টাকা মাল কিনতেছে, ভয় পায়, সমস্যা না, আপনি 20,000 টাকা পাঠাইলেন, বাকি টাকাটা আপনি সাইড থেকে দিলেন, মালটা বুঝে পাইলেন আপনার মন মতো, না পেলে টাকা দিবেন না।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলানো, অবশ্যই অবশ্যই যাদের নাকি মানে ফ্লোর থেকে ওয়াল, ওয়াল থেকে মানে সিঁড়ি যা লাগে এভরিথিং A to Z সবকিছু একই ছাদের নিচে পেয়ে দেবেন। আর এটা হচ্ছে Sonet Corporation. Sonet Corporation আসলেই কিন্তু সবসময় সনেট ভাই তো পাবেনই। আর ইনশাল্লাহ আমি বলতে পারি এতটুকু যে সর্বনিম্ন প্রাইসটা কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। 10টা দোকান যাচাই করে আসলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর যাচাই না করলে কিন্তু আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর প্রাইসটা কিন্তু একদম সর্বনিম্ন পাবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি শেয়ার করে দিন। স্যানিটারি থেকে শুরু করে ওয়াল ফ্লোর যা আছে সব এভরিথিং একই জায়গায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।